শনিবার পশ্চিম medinipur জেলার দাঁতন বিধানসভার তথা দাঁতন দুই ব্লকের ধনেশ্বরপুর এলাকায় এদিন জমায়েত মিছিল ও অবস্থান কর্মসূচি করল ব্লক তৃণমূল কংগ্রেস। এদিনের অবস্থান মঞ্চ থেকে একদিকে যেমন আরজি করে নৃশংস ঘটনার প্রতিবাদ জানানো হয়, আবার অন্যদিকে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে একাধিক ইস্যুতে তোপ দাগতেও শোনা যায় তৃণমূল নেতাদের।
আরজিকর নিয়ে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী পরের দিন থেকেই কিন্তু তিনি প্রকাশ্যে বলছেন যে প্রকৃত যে দোষী তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং তার ফাঁসি চাই। পরবর্তীকালে মহামান্য হাইকোর্ট সিবিআইকে দায়িত্ব দিয়েছেন, সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেছেন। আমরা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্ট এবং মহামান্য সিবিআইয়ের উপরে ভরসা রাখছি যে যাতে প্রকৃত দোষীর দৃষ্টান্ত শাস্তি হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষায় অবিলম্বে তাদের যেন ফাঁসি হয়, এই দাবিতেই আমরা লড়াইটা চালাচ্ছি। কিন্তু বিরোধীরা যেটা করছে নবান্ন অভিযান, বাংলা বন্ধ, এটা বাংলাকে অশান্ত করা ছাড়া অন্য কোনো টার্গেট ওদের নেই। শান্ত বাংলাকে অশান্ত।
একইভাবে প্রহসন নয়, বিচার চাই, ধর্ষণ আইন পরিবর্তন চাই, অপরাধীর ক্ষমা নেই, এই স্লোগানকে সামনে রেখে আন্দোলনে নামেন jalpaiguri র সমাজপাড়া তৃণমূল কর্মী ও সমর্থকেরা।
আমাদের নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিমবঙ্গের প্রতিটা ব্লকে আজকে তৃণমূল কংগ্রেস অবস্থান বিক্ষোভ কর্মসূচি এবং মিছিলের কর্মসূচি পালন করছে এবং সেই নির্দেশ অনুসারে jalpaiguri শহর ব্লক তৃণমূল কংগ্রেস আজকে এই অবস্থান কর্মসূচি এবং মিছিলের কর্মসূচি গ্রহণ করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বিপুল সংখ্যক মানুষ আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন। কারণ আমাদের দাবি একটাই, তৃণমূল কংগ্রেসের একটাই দাবি যে ধর্ষণকারী বা দোষীদের অবিলম্বে ফাঁসির সাজা দিতে হবে। এবং সিবিআই কেন এই তদন্ত নিয়ে টালবাহানা করছে, কেন খামখেয়ালিপনা করছে, তার বিরুদ্ধে আজকে মানুষের জনরোষ, তার বিরুদ্ধে আজকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সংঘবদ্ধভাবে মাঠে নেমেছে।
শুধু medinipur ও jalpaiguri নয়, এদিন আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি চেয়ে পথে নামতে দেখা যায় রাজ্যের অন্যান্য জেলাগুলিতেও। Bureau report, Onkar Bangla.